রাজশাহীর কাপি ভাইয়ের জন্য কিছু খাবার তৈরি করছি। ওনার ৮০০ পিস হাঁস, তো ৮০০ পিস হাঁসের জন্য উনি খাবার অর্ডার করছেন। তো প্রথম অবস্থায় উনি ৫০০ কেজি খাবার অর্ডার করেছিলেন। তো ওনার হাঁসের জন্য আমি আজকে খাবার তৈরি করছি। তো খাবার তৈরির প্রথমে আমি এখানে ভুট্টা ঢেলে নিয়েছি। এখানে প্রয়োজনীয় মেডিসিন আছে, এখানে দেখতে পাচ্ছেন প্রোটিন, এখানে লাইমস্টোন পাথর আছে, এই যে এই বস্তাতে সয়াবিন আছে, এখানে গম ভাঙ্গা আছে, অর্থাৎ গমের খুদ সেটাকে বলে, সেই গমের খুদ আছে, এখানে রাইস মিল ধানের কুড়া আছে এবং প্রয়োজনীয় উপাদানগুলো সব কিছুই আছে এখানে। তো আমরা ৫০০ কেজি খাবার তৈরি করব। তো এই ৫০০ কেজি খাবারে কিন্তু অন্য কোনো হাঁস খামারির খাবার কিংবা অন্য কোনো খামারের জন্য এই খাবারটা কিন্তু ডিভাইডেড করে দেয়া যাবে না। এজন্য দেয়া যাবে না, আমরা প্রত্যেকটা হাঁস খামারির কাছ থেকে তাদের হাঁসের বডি ওয়েট এবং ডিমের পার্সেন্টেজ এগুলো শুনে এবং হাঁস খামারের সার্বিক পরিস্থিতির উপর ভিত্তি করে একটা লিস্ট তৈরি করি এবং এই লিস্ট অনুযায়ী তাদের জন্যই কিন্তু এই খাদ্যটা তৈরি করা হয়। তো এখানে কেউ যদি ২০০ কেজি খাদ্য তৈরি করেন, তো এই ২০০ কেজি খাদ্য তৈরি হবে তাদের হাঁসের উপর বেস করে। তো অনেকেই বলেন যে আপু ৫০ কেজি দেওয়া যাবে না, ১০০ কেজি, হ্যাঁ দেয়া যাবে, বাট এই যে আপনার জন্যই, আপনার হাঁসের জন্যই কিন্তু আলাদাভাবে একটা চার্ট তৈরি করতে হবে এবং আলাদাভাবে খাদ্যটা তৈরি করতে হবে। আজকে মোটামুটি কিন্তু ১৫০০ কেজির অর্ডার আছে। তো এই ১৫০০ কেজি আমরা ইচ্ছা করলেও কিন্তু এক জায়গায় তৈরি করতে পারছি না, কারণ সবার খামারের পরিস্থিতি কিন্তু এক না, কিংবা সবার হাঁসের বডি ওয়েট এক না, সবার ডিমের পার্সেন্টেজ এক না। তো ডিমের পার্সেন্টেজ, হাঁসের বডি ওয়েট এগুলা উপর নির্ভর করে আমরা খাদ্যের লিস্ট যেহেতু চেঞ্জ করি, কিংবা কিছু মেডিসিন এখানে ইনক্লুড করতে হয়, কিছু মেডিসিন এখানে কমাতে হয় কিংবা বাড়াতে হয়। তো যাই হোক, এখানে ৫০০ কেজি খাবার আমি রেডি করব। ৫০০ কেজি খাবার রেডি করার পর এগুলা প্যাক করার পর আলাদা করে চিহ্নিত করে রাখার পরে পুনরায় আবার ৫০০ কেজি এখানে তৈরি করা হবে এবং এই ৫০০ কেজি তৈরির পরে আবার এগুলা প্যাক করে আলাদা চিহ্নিত করে আবার কিন্তু মানে এভাবেই কিন্তু খাদ্যটা তৈরি করতে হয়। তো আপনারা অনেকেই মনে করেন যে একদিনে যদি ২০০০ কিংবা ৩০০০ কেজি আমরা ইচ্ছা করলে হয়তোবা তৈরি করতে পারি, না, আপনাদের হাঁসের ওপর ভিত্তি করে আমাদেরকে খাদ্যগুলো তৈরি করতে হয়। এবং আপনার হাঁসের কেন ডিম দিচ্ছে না, কিংবা অবশ্যই যারা যারা আমাদের কাছ থেকে খাবার নেন প্রবলেমে পড়েই নেন, কিংবা আপনাদের হাঁসের ডিম নাই, ডিমের পার্সেন্টেজ ধরে রাখতে পারছেন, এই প্রবলেমগুলো ফেস করার জন্যই নেন। তো এই প্রবলেমগুলো যদি সলিউশন না হয় এই খাবার দিয়ে, তাহলে এই খাবারটা আপনি কেন নেবেন? এর চাইতে তো ভালো হতো আপনি বাজারে রেডি ফিড কিনে খাওয়াতেন। বাজারে রেডি ফিড হয়তো বা প্রতি কেজিতে ৫ টাকা ৬ টাকা বেশি নিত, তো আপনি তো সেটাই খাওয়াতে পারতেন। তো আমাদের কাছ থেকে কেন খাবার নেবেন? হ্যাঁ, আমাদের কাছ থেকে খাবার নেওয়ার কিছু সুবিধা আছে। সে সুবিধাগুলো হচ্ছে আপনার ডিমের পার্সেন্টেজের উপর ভিত্তি করে, আপনার হাঁসের সার্বিক পরিস্থিতির উপর ভিত্তি করে আমরা একটা লিস্ট তৈরি করবো এবং লিস্টটা বারবার পরিবর্তন হবে এবং ডিমের ইমপ্রুভমেন্টটা যেন ধরে রাখতে পারে, একটা স্ট্যান্ডার্ড পার্সেন্টেজে যেন ধরে রাখতে পারে, তার জন্য আমরা প্রতিনিয়ত খাদ্যের লিস্ট পরিবর্তন করব এবং আপনার হাঁসের সুস্থতার জন্য সার্বক্ষণিক আমরা তদারকি করব এবং আপনার খামারটা আমরা এখান থেকেই কিন্তু যতদূর পারি পরিচালনা করার চেষ্টা করব। শুধু কাজ মাঠ পর্যায়ে আপনি করবেন। তো এই সকল ফ্যাসিলিটিসগুলো আমরা দিচ্ছি, কিংবা আপনি কিন্তু অনায়াসে বলতে পারছেন যে আমাদের খাবার দেওয়ার পরে আপনি ফিডব্যাক প্রতিনিয়ত দিতে পারছেন, কিংবা প্রতিনিয়ত আসলে আপনাদের কাছ থেকে ফিডব্যাক নেওয়ার পরে আমরা খাদ্যটা তৈরি করছি কিংবা খাদ্য লিস্টে কিছু পরিবর্তন আনছি। তো এই সুবিধাগুলো আপনারা পাচ্ছেন বিধায় হয়তোবা আমাদের কাছ থেকে অনেকেই খাদ্য নেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করছেন। তবে একটা কথা বলবো, সবাইকে আসলে দেওয়া সম্ভব না, কারণ আমরা এই খাবারটা নিজ হাতেই তৈরি করছি আর আমরা কোনো মিক্সিং মেশিন ব্যবহার করছি না, কারণ মিক্সিং মেশিনে আপনি হয়তোবা টনকে টন খাবার রেডি করতে পারবেন, তো সেখানে মিক্সড ভালো হবে কিনা এই সম্পর্কে আমি আসলে এখনও সন্দিহান, আমি এখনও সঠিকভাবে জানি না। তো আমি নিজ হাতে যেহেতু খাবারটা তৈরি করছি, আমার এই নিজ হাতে তৈরিকৃত খাবার একটা আস্থা আসে, একটা বিশ্বাস আছে যে হ্যাঁ, আমি নিজ হাতে এই খাবারটা সুন্দরভাবে মিক্সড করেছি, সকল উপাদান সঠিকভাবে আমি সমানভাবে বিছিয়ে দিয়েছি এবং সকল উপাদান আমি আসলে নিজের হাতে মেপে পরিমাপ করে দিতে পারছি। তো এই খাবারে আমার নিজের আস্থা আছে এবং এই খাবারটা আপনি যখন আপনার খামারে প্রয়োগ করবেন, এই প্রয়োগ করার পরে 10 থেকে 15 দিনের পরে কিন্তু আপনি রেজাল্ট পাবেন এবং এর ফিডব্যাকটা আপনারা নিজেরাই দিবেন, অনেকেই দিচ্ছেন। তো যাই হোক, আমরা আসলে খাবারটা এভাবেই তৈরি করি। আর ইচ্ছা করলেও আমরা কিন্তু এখানে বেশি সকল খামারির অর্ডার একসঙ্গে নিতে পারি না, কিংবা সবার খামারের জন্য এক ধরনের খাবারটা তৈরি করতে পারি না।